আসি সাথে আমার তো ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নাই আমি ওরা ভালো করে চিনিও না কখনো কথা হয় নাই এবং এনসিপির প্রতি আমার কি আছে না আছে আমার মনে হয় সেটা এনসিপির দুই একটা লেটার খুব ভালো করেই বলতে পারবে তারা ভালো করেই জানে যে তাদের কোন জিনিস আমার সামনে আসার পরেও আমি তাদেরকে একটা দ্বিতীয় সুযোগ দিয়েছি এটা তারা জানে আপনি একজন পেশাদার সাংবাদিক আপনার অনুসন্ধানের মাধ্যমে সোর্সের মাধ্যমে রাষ্ট্রের দুর্নীতি অসংগতির অনেক ডকুমেন্টস আপনার হাতে আসে সেগুলি কিছু আপনি নিজের সোশ্যাল মিডিয়াতেও তুলে ধরেন তার মানে ব্যক্তি আপনার সঙ্গেও একটা সংবাদ মাধ্যমের একটা প্রতিযোগিতা আছে যে মানে আপনি যেটা আসলে আপনার প্রতিষ্ঠান থেকে তুলে ধরছেন না এমন অনেক কিছু আপনার ব্যক্তি জায়গা থেকে আপনি তুলে ধরছেন এই যে আপনার সঙ্গে আপনি সহ অন্য আর যারা এই প্রকাশ করার ক্ষেত্রে নিজস্ব প্ল্যাটফর্ম ব্যবহার করতেছে সেইটার সঙ্গে কি গণমাধ্যমের একটা প্রযোগিতা হইতেছে এবং এই প্রযোগিতাটা কি মানে অসম অসমপ্রযোগিতা এই প্রতিযোগিতার মধ্যে কারণ আমি সাংবাদিকতার এতটুকু বুঝি যা কিছু এডিটেড না তা কিছু জার্নালিজম না এখন এখন যদি কোনো কিছু মানে এইটা আপনি কিভাবে দেখবেন কারণ অনেক সময় তো এরকম হতে পারে আমি আরেকটা লাইন বলি অনেক সময় এরকম হতে পারে আপনি হঠাৎ করে ক ব্যক্তিকে খুব অপছন্দ করতে শুরু করলেন যদি আপনি ক ব্যক্তিকে অপছন্দ করতে শুরু করেন তখন দেখা যায় যে ধরেন ক আর খ দুজনের ব্যাপারে আপনার কাছে তথ্য আছে আপনি সিলেক্টিভ ভাবে শুধু ক এর বিরুদ্ধে রিপোর্টটা আপনি প্রকাশ করলেন এটা হইতে পারে কিনা বা এটা হচ্ছে কিনা এখন থ্যাংক ইউ কারিত ভাই আমার মনে হয় এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি আমাদের করেছেন এবং এটা এবং এটা উত্তর দেওয়ার জন্য আপনার মাধ্যমে আপার থেকে আরো ভালো কোনো মাধ্যম হয়তো আসবে আমার সামনে অথবা আই তো আমার যে ऑर्गेनाइजेशन আমি কাজ করি আলজারেমিডিয়া নেটওয়ার্ক এখান থেকে আমি আমার কি ডেস্ক আমি যা যে বিষয় কাজ করে তা হচ্ছে দক্ষিণ এশিয়া বাংলাদেশ মিয়ানমার ভারত অনেক সময় আরো নানান প্রজেক্ট আমাকে কাছে কাজ লাগানো হয় যেহেতু আমি বাংলাদেশ থেকে আসছি এবং বাংলাদেশের বিষয়ক সাংবাদিকতা করেই আমার এই পথে যাত্রা শুরু তো অবশ্যই ন্যাচারালি বাংলাদেশের বিভিন্ন নিউজের প্রতি আমার আগ্রহ অনেক বেশি থাকে আর লোকজন যেহেতু আমাকে চেনে অনেকেই আমাকে চেনে বিভিন্ন আমার কাছে বিভিন্ন রকম প্রমাণ সহ পাঠিয়ে থাকে এখন ন্যাচারালি আমার আজ কোনো বাংলা ডিভিশন নাই এবং এখানে আপনার বিভিন্ন রকম নিউজের আমাদের কাছে আসতে থাকে প্রতিনিয়ত এবং বাংলাদেশ কেন্দ্রিক নিউজই সবসময় করা সম্ভব না এটা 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 বেশ অসম্ভব একটা বিষয় আর কি আর ডকুমেন্টরি করতে অথবা একটা নিউজ স্টোরি করতে অনেক সময় লাগে অনেক অনেক বেডিং লাগে তারপরেও আপনি যখনই সময় পেয়েছি আমি আমাদের ছাড়া অন্যান্য মাধ্যমেও আমার রিপোর্ট আমি করেছি ন্যাট্রাল নিউজের জন্য করেছি ওসিসি এর জন্য করেছি কিন্তু টাইমস এর জন্য করেছি হারাসের জন্য করেছি এরকম আরো অনেকের জন্য আমি রিপোর্ট করেছি বাংলাদেশের মানবজনের জন্য কয়েকটা রিপোর্ট আমি লিখে দিয়েছে আহ বাট যেটা হয় সেটা হচ্ছে যে আমার কাছে যা আসে I'm okay. এগুলা যেহেতু বাংলাদেশের কোন পত্রিকায় গ্রহণ করতে রাজি হয় না এখন কেন তারা রাজি হয় না সেটা একটা বেশ বড় প্রশ্ন কারণ আমি অনেক সময় জিজ্ঞেস করেছি অনেকের এডিটারদের সাথে আমার কথা হয়েছে তারা বলেছে যে মালিক ঝামেলা করতে পারে মালিক পছন্দ করবে না অথবা সরকার আমাদেরকে চাপ দিতে পারে চাপ দিয়ে নিউজ তুলে নিবে অনেক প্রবলেম করতে পারে আমাদের হয়তো ওয়েবসাইট ডাউন করে দিবে আমাদের জার্নালিস্ট কে ভয় দেখাবে তো আমার কাছ থেকে আসলে রিপোর্ট এখনো পর্যন্ত অনেকেই বেশ ভয় পান আর কি আমার মনে একটা আতঙ্কে থাকেন যে আমার নাম অ্যাফিলিয়েটেড হয়ে গেলে কোথাও কোন ক্ষতিগ্রস্ত হয়েছেন অনেকে কিছুটা হয়েছে তারা কোনো না কোনোভাবে বিভিন্ন পত্রিকা মিডিয়া সাথে সম্পৃক্ত তো আমার প্রেজেন্স থাকলে তারা মনে হবে তো আমি যেটা করি যেগুলো বেশি গুরুত্বপূর্ণ একেবারেই যেগুলো বেশি গুরুত্বপূর্ণ মানুষের কাছে আমি নিজেই একটু সময় বের করে ওই রিপোর্টগুলো যা কিছু আসে যাচাই বাছাই করি আর আমার তো অবশ্যই বাংলাদেশে একটা নিজস্ব কিছু লোকজন আছে যারা আমার জন্য এই ফ্যাক্টরি গুলা করেন অথবা খোঁজ নেন বিভিন্ন দপ্তরে গিয়ে আপনার সত্যতা ভ্যারিফিকেশন করে আসেন তো সেই মেকানিজমটা আমার আছে বা আমি ওটা সামনে আনতে চাই না

ছাত্র হিসাবে আমি আপনার কাছ থেকে জানতে চাই যে ধরেন আপনি ফেসবুকের টাকে আপনি সাংবাদিকতা বলতেছেন না কিন্তু আপনাকে যখন মানে আরো পনেরো বিশ বছর পরে যখন কন্টেন্ট অ্যানালিস করে আমাদের সময়টাকে ধরা হবে তখন আপনি অবশ্যই একটা গুরুত্বপূর্ণ চাপটার হিসেবে থাকবেন তখন আপনার এগুলিকে আসলে কি হিসাবে ধরা হবে কারণ আমি আপনাকে আমি আপনাকে ঘটনাটাও বলি তাহলে আপনি বুঝতে পারবেন আপনি যখন উপদেষ্টা আসিফ মাহমুদ যখন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার এয়ারপোর্ট থেকে বেরিয়ে আসাটার ওই ভিডিও যখন আপনি প্রকাশ করলেন তখন এই উপদেশটা কিন্তু প্রশ্ন তুলেছেন যে রাষ্ট্রের গোপন ও বিশেষায়িত স্পর্শকাতর তথ্য অর্থাৎ এয়ারপোর্টের সিসি ক্যামেরার তথ্য যদি আপনার কাছে চলে যায় তার মানে আপনার তো বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষজন আছে এবং সেইটার ক্ষেত্রে আপনি একটা করতেছেন আসিফ মহাম্মী ভোয়েকে আপনি দেখতে পারেন না এনসিবি কে আপনি অপছন্দ করেন সেই জন্য এটা সঙ্গে সঙ্গে আপনি দিয়ে দিচ্ছেন কিন্তু বিএনপির কেউ হইলে আমি কথার কথা করছি বা জামাতের কেউ হইলে সেটা আপনি দিতেন না ব্যাপারটা কি একটা মানে একটা অসম জায়গা তৈরি করতেছে কিনা

অমুক সাংবাদিকের জোকানাই সাহেব খানের রিপোর্ট না এই লোককে বাধ্য হয়ে অনলাইনে রিপোর্ট প্রকাশ করে দিতে হইতো এটা এডিডেড বলেন র বলেন হোয়াট এভার ইস তো অবস্থাটা এতটাই একটা ভীতির সিচুয়েশন আমাদের মধ্যে ক্রিয়েট হয়েছিল আর আমি তো এর আগে ওজন নাজিজের যে এয়ারলাইনের ভিতরে থাকা ফুটেজ ক্যাপচার করে নিয়ে আসছিলাম

আপনি যদি কোন কিছু একটা অপরাধ পান কোথাও আপনি আমার কাছে যদি এসে বলেন এটা যদি কোনো বিশেষ ব্যক্তির বিরুদ্ধে যায় এতে তো আমার কোনো কিছু যা আসতেছে না আমার তো কোনো মাস্টার নাই তাই না